Hi friends, welcome to our channel S Video Creator. আজকে এস ভিডিও ক্রিয়েটারের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আবার। তো এখন আমি দাঁড়িয়েছি রোদে, দেখতে পাচ্ছ পেছনটা সরষে মই। আর এই শীতকালে সরষে ফুল দেখতে সত্যি খুব ভালো লাগে, আর এই মিষ্টি রোদটা নিতে খুব সত্যি খুব ভালো লাগে। তো আজকে আমার বোনের আইবুড়ো ভাত, সবাই জানো আমার বোনের রিসেন্টলি বিয়ে বারোই মাঘ। তো সেই বিয়ে উপলক্ষে আজকে আমি বাড়িতে পার্সোনালি আমি আইবুড়ো ভাত খাচ্ছি আমার বোনকে। তো সেখানে আজকে কী কী রান্না হবে না হবে সব কিছু দেখাবো, ভিডিওটা পুরোটা দেখবে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো চলো একবারে মেন টপিকে গিয়ে।
এখন দেখতে পাচ্ছেন আমার বড় বোন সকাল থেকে রান্না চাপিয়ে দিয়েছে আইবুড়ো ভাতের, অনেক কিছু রান্না করেছে। আর এখন কাঠের জালে আমাদের চিকেনটা রান্না হচ্ছে, তার জন্য মশলা রেডি করে ফেলেছে আমার বোন। এরপর চিকেনটা রেডি করবে। আর তা করতে করতে আমি যে টুকটাক কাজগুলো আছে সেগুলো সেরে নিই। এখন রান্না হয়ে গেছে, আর আমি ভাতের থালা সাজাতে বসে পড়েছি। ভাত, বেগুন ভাজা, সবজি, তারপরে স্যালাড, চিকেন, মাছ, সমস্ত কিছু দিয়ে এখন রেডি করছি ভাতের থালাটা। তো দেখতে পাচ্ছেন এখন ভাতের থালাটা রেডি হচ্ছে। ফাইনালি ভাতের থালা রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার এক হাতে স্যালাড আর এক হাতে ভাতের থালা, সবজি, মাছ রয়েছে সব। এরপর আমরা ভাতটা নিয়ে চলে যাব বোনের, বোন যেখানে বসে আছে সেইখানে। এখন ভাতের থালাটা নামিয়ে দিয়েছি বোনের সামনে। আর তার চারপাশটা আমার যেহেতু গোলাপ ফুল বাড়িতে নেই, তো সেহেতু হলুদ গাঁদা দিয়ে সাজিয়ে দিয়েছি। সাজানোর পর্বটা চলছে। এরপর মিষ্টি, আরও অন্যান্য মিষ্টি মুখ একটু করাতে হয়, সেজন্য মিষ্টিটা আসছে। ফাইনালি চলে এসছে মিষ্টি, চাটনি, পায়েস, সব কিছু চলে এসছে, সব কিছু রেডি। এরপর আশীর্বাদের যে পর্বটা সেটা শুরু হবে। সবাই মিলে এক এক আশীর্বাদ করবে। প্রথমেই আমার ঠাকুমা আশীর্বাদ করলেন, এরপর বাড়ির বাকিরা সকলে এক এক আশীর্বাদ করবে। তো সেই আশীর্বাদের পর্বটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আশীর্বাদ করতে চলে এসছে জেঠুমা, জেঠুমা আশীর্বাদ করছে। এরপর বাকি সকলে আছে, মা, আমি, বাকি সকলে আছে, আশীর্বাদ করবেন। তো সেটা আপনারা এখন দেখছেন।
জেঠুমার পর চলে এসছেন মেয়ের মা, মানে আমার মা আশীর্বাদ করতে চলে এসছে। আমার মা আশীর্বাদ করছে, মায়ের আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। এখন এরপর সবশেষে আমি, যেহেতু আমি সবার থেকে ছোটো তাই সবশেষে আমার পালা। ফাইনালি আমার পালা চলে এসেছে, আমি আশীর্বাদ করলাম। কি আশীর্বাদ করলাম নিজে জানি না, তবে ভালো আশীর্বাদই করেছি। ফাইনালি আশীর্বাদ পর্ব শেষ। এখন জেঠুমা একটু মিষ্টি মুখ করেই দিচ্ছে। এরপর মিষ্টি মুখ করার পরে এবার ধীরে ধীরে সমস্ত খাবারগুলো কমপ্লিট করবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো, নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।